আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেন পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত জাবুর ইঞ্জিল কোরআন এসেছে আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোন আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল আলী হাসাল্লামের একটা হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল আলী হাসাল্লামের সামনে ওমর রদি আল্লাহ আনহু বসে আছেন কে বসে আছেন ওমর রদি আল্লাহ আনহুর নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রসুল্লাহ এই কথা বা এই

আলী ইসলাম যদি জীবিত থাকতো এখন ফাতে তুমু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে ও তুমু নি আমাকে ছেড়ে দিতে দলাল তুমি আইন সেবা ইসলামিল তাহলে তোমরা অবশ্যই পদ্ধষ্ট হয়ে যাবে আওরাত পড়ছো এখন যদি মুসা আলী ইসলামও জীবিত থাকতো আর তোমরা আমাকে বাদ দিয়ে নাবি মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান হয়ে যাবে যদি মুসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলী ইসলাম না আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে। ওটা কি বুঝতে পারছেন? এই কারণে শেষ জামানায় যখন ঈসা ইবনে মারিয়াম আসবেন, তিনি নতুন কোনো শরিয়ত নিয়ে আসবেন না। কি নিয়ে আসবেন? তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কুরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে তারাক্তু তারাক্তু ফিকুম এমরাইন আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কয়টা বস্তু দুটা বস্তু লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা তোমরা কোশ্চিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কোশ্চিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছিঁড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিঁড়বে না এই জন্য নবীজি বলছেন সাল্লাহ আলী হুসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুন্নাকে সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলিয়াল্লাম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ পাকের কিতাব মানে কি আল কোরআন ও সুন্নতি নবীহি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিস কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লা আলম মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ মানে আদম আলী ইসলামও তো মুসলিম ছিলেন নু আল ইসলামও মুসলিম ছিলেন ঈসা আলী আলি ইসলাম ইব্রাহিম আলি ইসলাম এই যে লক্ষ লক্ষ নবী রসুল তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধান গুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্না এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কে পর্যন্ত থাকবে তো ইসলাম চিরপ্রাচীন এবং চিরনতুন চির আধুনিক আমরা কি বুঝতে পারছি এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ্পাকসোরা মাই দায়াত তিন্নামারাতে বলছেন ইয়ামা কিমেল চুল একুম দিই নাখুমান তু আইলাইকুম নে মেদি রদি চুল ইসলাম এদি না আল্লাহ্ফাক বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ অক্ত নামাজের জায়গা ছয় ওয়াক্ত বানাই দিব আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের নিসাবটা একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে আর ইয়ম আকমেল তুল এখন দিন এখন দিনটাকে কামেল করেছি কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না সার্টিফিকেট সব কিছু না জ্ঞান সব কিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাহপাক দেখবেন আপনি ধারাবাহিকভাবে লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন বোনা ছেড়ে দিবেন বোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ পাক দান করবেন ইনশাআল্লাহ ইমাম শাহি রাহিমউল্লাহ বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছিল দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর নাজিল হবে না ঠিক আছে গুনা মুক্ত অন্তর নিয়ে এলেন চর্চা করতে হয় আল্লাহ বাক তৌফিক দান করুন আর এলেম অর্জন করে যদি অহংকার আর হিংসা চলে আসে তাহলে সেই এলেম হবে শয়তানের এলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু ইবলিস কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলে মনে অর্জন করেছিল এবং আল্লাপ্পাকে প্রচুর ইবাদত করত কিন্তু তারপরও কেন সে জাহান্নামে বলে কারণ একটাই অবা ওয়াস্তাক বড় সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোনো দিন মানলে কি হবে কিনা আল্লাহ্পাক সুরা আল ইমরানের মধ্যেই বলছেন এবং মাইয় চাফি ওয়াই রুল ইসলাম এদিন কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কশ্চিন কালেও কোনো আমল কবুল করা হবে না কার কথা আল্লাহ একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সে আল্লাহকে দুনিয়াতে এবং আখরাতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায়নি না আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কী করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাদেরকে শেয়ার করছি এক নাম্বার আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল্লুয়ুল্লামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মাদ সাল্লাহুল্লামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ করা মোহামেলা ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মদ সাল্লু আলু সাল্লামের তরীকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন ইনশাল যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখরাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মুহাম্মদ সালাহ আলু সাল্লামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলে এক নম্বর দুই নম্বর নম্বর হচ্ছে পাঁচ নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ নামাজ লাগবে নাই আল্লাহ নাই তোমরা সবর এবং সলাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা একজনের নামাজ বলি ইয়ে নাই ওয়া ইয়া তে আইন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহ সাথে তার কোনো সম্পর্ক নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন শেষদায় পড়ে আল্লাহ সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়াস যুদ্ধ অক্তারি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মানে তার আঁকা সলাচে মতো আমেদান ফাঁকাত ক্যা ফর ব্যক্তি সলাদকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রোজলি বা বাইনা শিরকি বল কুফুরি তর্ক একজন মমিন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলেমদের কাছেও শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে মোয়াজমিন জাবালকে নবী সাল আসলাম বলেছেন যে যদি মেনতারাকা সলাতে মুচে আমিদান কেউ যদি সলাদকে ইচ্ছা করে ছেড়ে দেয় ফাঁকাত বাড়ি এক মিন জিম্মেতিল্লা সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহর নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাঁচত নামাজ আল্লাহকে আমাদের সবাইকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহকে আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন না এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমিন আর পায় পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতই না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতই নাই বাঁধবেন কি উপরে না নিচে এই হাত তো ভেঙে ফেলার পায় তারা করা হয়েছে এখন আপনি পরে আছেন বাধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবি তুই বাঁধবি কোথায় হাত তারপর দেখবো এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলেম নূর দরকার তা তো নাই আমাদের মধ্যে এই জন্য আপোষে ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটোখাটো যে ইখতলাফি মাসালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবে না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কে করবে ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি তো আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করুন নামাজের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সোরা ফাতিহা অন্য অন্য সুরা রুপুদ্ তাজবি সজদা অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ সেজদায়ে রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহর আল্লাহ রব আলমের সামনে মাথা নত করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাপাক তার দিকে দৃষ্টি নিবদ্ধ করে এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাপাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার টাকাত নামাজ চার মিনিটে শেষ এক রুকু করলে সেজদা পাওয়া যায় না সেজদার তাজবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় স্যেজায় চলে গেছে অলরেডি ওঠার আগে অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়ান অনেক দ্রুত পড়ান এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত তো পড়তে বলা হয়নি এখনো দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে হকাদা হবে নামাজটা অসাধারণ ধীর স্থিরভাবে ফজরের নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাবাদ হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যিনি তেলাবাত পড়তে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সবসময় কেন আমরা চার রাগাত আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন শেষ দা আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখি তাহলে তো নামাজের আধ্যাত্মিক অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়তেন তাহলে নবী সাল্লাম কিভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার পামোবারক ফুলে যাইতো এক রাখাতে তিনি চার পারা কোরআন তেলাবাদ পড়তে পারলেন কিভাবে তো তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লাহ আলমিন তারা আসলের মাধ্যমে একটা জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছেন আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রবুল্লা আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার কোনো দরকার নেই আল্লাহাক আমাদেরকে হেফাজত করুন ধীর স্থিরভাবে পড়ে রিল্যাক্সে তারা হওয়ার কিচ্ছু নাই ইনসা ওমাওয়ালসাই আবুদুল শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছে হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাহ পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফুরন্ত তো দিতে পারেন পারেন না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নিবেন শাল্লাহ আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সব কিছু দায়িত্বকে নিয়ে নিবে আল্লাহ নিয়ে নিবে আল্লাহ পাক আমাদেরকে ধীরস্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার তো না নেয়নি তো দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কী তার আগে বলেছি অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে আমি বা সম রোজা রাখা অল্প সময় রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানাহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখার কিন্তু আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে ইহসান এটাই হচ্ছে আল্লাহ পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছ চাকুন চারা হুফাইন না হই আর তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যমে এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাআল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার এই যে মাসের তিন দিন আইয়ামে বিজের সম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার শ্রম আশুরার শ্রম বা নফল শ্রম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ বাকে আমাদেরকে বেশি বেশি সম রাখার তৌফিক দান করুন আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বিভিন্ন সলাদ পড়ি নাই পড়তে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার দান করুন আমিন চার নাম্বার একটা মাধ্যম বলে দি আল্লাহকে পাওয়ার সেটা হলো তেলাওয়াতে কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহ পাককে চাক্ষুষ পাবেন মানে আল্লাহ রবুল্লা আলমিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোনো একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেনও মানে আপনি তা তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে মানে এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না শুনতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কিভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসার প্রেম আপনি কি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কী বলেছেন আল্লাহ রব্লা আলমিন আমরা উপলব্ধি করতে পারছি আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তিলাবাত করা যথেষ্ট নয় তিলাবাত করলে আপনি প্রত্যেক হরফে কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই ম্যাসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুষ সামনে পাচ্ছেন আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআন বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআনে আপনার রিজিকের সমস্যা সমস্যা কাটানোর সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন সুরে ইয়াসিন হাজতের সুরা চলে আসে অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে বা কাউকে জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ বলে আলমিন কোরআনের মধ্যে নাজিল করেন নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবেন ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজুরত কথা বলবেন আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়েও ভর্তি আছে আর রহমান আল লাহাল কোরআন হলা আলিন স্যান এখানে ছন্দ আছে না প্রত্যেকটা ছন্দ মানে নেজমি দে হা হাওয়া মাতাল্লাহ শাহাহি বুকুম ব্য়া হা ব ম্যান জি কো হাওয়া ছন্দ আছে না আপনি উপন্যাস ভালোবাসেন কোরানে অনেক উপন্যাস আছে যা চান তাই পাবেন এক কথায় আপনি আল্লাহকে পাবেন কোরানের মধ্য দিয়ে কোরানের সাথে যাওয়ার সম্পর্ক যত বেশি আল্লাহর মা আরেফত সে তত বেশি পাবে ইনশাআল্লাহ জানিস চারটা বলেছেন না পাঁচ নাম্বার হচ্ছে হজমরা করা হজমরা আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি করার তৌফিক দেখ হজ এবং ওমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি আপনার সাথে আল্লাহ পাকের কানেকশন করা আরাফার মাঠে যাবেন ওই মাঠে কি কেয়ামত হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই করেন সাই করেন না সাফা মারোয়া সাই করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাইল আল ইসলামকে পানি দেওয়ার জন্য তার মা হাজারা এখানে দৌড়দৌড়ি করেছে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন যে আল্লাহর তাওহিদ কী জিনিস চোখে দেখার সাথে সাথেই আপনার ভিতরে এমন একটা ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা যাবে চোখে দেখার সাথে সাথেই এমন একটা ফিলিংস আসবে আপনাকে আমি এটা ভাষায় প্রকাশ করে বুঝাতে পারবো না আপনি জানবেন ইব্রাহিম আলী ইসলাম এবং তার ছেলে ইসমাইল আলী ইসলাম বাপ বেটা মিলে রাজমিস্ত্রি কাজ করেছে এটা আপনি জমজম কূপ দেখবেন পানি পান করবেন আল্লাহকে চিনতে পারবেন এই কূপ তো অলৌকিক এই কূপের মতো কূপ নাই পৃথিবীতে এর পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবারের দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে খাবারের প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে শেফা দিয়ে দিবেন ইনশো আল্লাহ আল্লাহ হুকুমে তো প্রত্যেকটা কাজে রসুল্লাহআসালামের শহরে গেছেন মদিনায় ওই মদিনার বাতাসটা আপনাকে বলে দিবে যেটা এটা একটা অন্য রকম শহর ঠিক আছে রসুল্লাহ আলী হাসালামে রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিনতে পারেন আপনি আর পৃথিবীতে থাকবেন না অন্য জগতে চলে যাবেন ওই যে বাকি আছে সাহাবিদের কবর কবরস্থান জান্নাতুল বাকি ওখানে ঢুকবেন আপনার কাছে মনে হবে যে পৃথিবীতে আসলে পৃথিবীটা আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটির নিচে শুয়ে আছে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে তাদের সঙ্গে এই যে মানে বিভিন্ন জায়গায় গিয়ে আল্লাহকে চিনতে পাওয়া এটা সবচেয়ে ভালো হয় হজ এবং উমরাতে গিয়ে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিকেন করুন আমি তো এটা একটা আল্লাহকে পাওয়ার নির্দোষ যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবেন আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি উমরা করবেন নবী সাল আলাম বলেছেন এক এক হজ পরের হজের মধ্যে যত গুণা মাফ করিয়ে দেয় এক উমরা পরের উমরার মধ্যে যত গুণা সেগুলোকে মাফ করিয়ে দেয় আল্লাপাক আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক এনায়ত করুন ছয় নম্বর বলছি জিকির আল্লাপাকের জিকির বাড়াতে হবে যে আল্লাহ আল্লাপাকের জিকির যত বেশি করবে সে আল্লাহ আল্লাপাকের মারেফত তত বেশি উপলব্ধি করবে আল্লাহকে পাবে ইনশাল্লাহ আর এই জিকির করার জন্যে অজুও শর্ত নয় জানেন আল্লাহর জিকির করার জন্য কিন্তু অধু শর্ত নয় আপনি মনে মনে চলতে ফিরতে অলওয়েজ সুফাইন আল হামদুল্লাহ লাহ একবার লা ই লা হেল্লা ফুরুল্লাহ থাকতে পারেন কষ্টের কিছু আছে খালি জবান চলবে খালি জবান চলবে মাঠে কাজ করছেন ওই যে লাঙল দিয়ে কাজ করছেন শেষ দিচ্ছেন আপনি করতে থাকবেন রাস্তা ফুরল্লাহ তুলা ইলাহ হাউলা কুয়া চিল্লা বিল্লা সুফাইন লাল হামদুলিল্লাহ লা ই লা হেল্লা লাহ একবার কোনো সমস্যা কোনো সমস্যা নেই রান্না বান্না করছে মেয়েরা এটা করতে করতে পড়তে পারবে না গাড়ি ড্রাইভ করছেন ড্রাইভ করতে করতে আপনি পড়তে পারবেন লা ই লা ওয়াহদাহু লা শারীকা লাহু আলা কুল্লি শাইইন যে কোনো কাজ করতে করতে ইল্লাল ইসতিঞ্জা। ইসতিঞ্জা বাদ দিয়ে। ইসতিঞ্জা কি জিনিস? প্রসাব সব পাইখানা এই সময় এগুলো মুখ দিয়ে বলবেন না। দরকার নাই। আপনি এখানে এরপরে যে সময়গুলো আছে এগুলো আপনি জিকির বাড়াবেন। যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিচ্ছন্ন হবে। যার কলব যত পরিচ্ছন্ন আল্লাহ নূর তার কলবে তত বেশি আসবে। ইনশাআল্লাহ পাকে তত কাছে পাবে ইনশাআল্লাহ আয্জা ওয়া ছয় সাত নাম্বার দোয়া ইস্তেকফার বাড়িয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেন দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোরও দরকার নেই আপনার দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজের সিজদায় দোয়া করেন নফল নামাজ পড়ে নফল নামাজে সেজদায় দোয়া করেন নামাজে পড়ে হাত তুলে দোয়া করেন প্রয়োজনে নামাজে সালাম ফিরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন ঠিক আছে কোরআন তেলাবাদ করলেন দোয়া করেন তাহাজুদের বাক্তে দোয়া করেন বৃষ্টি পড়ছে তখন দোয়া করেন ঠিক আছে মানে দোয়া কবুলের মোমেন্ট সময়গুলো আজান হয়েছে আজান একামতের মাঝখানে দোয়া করেন এই যে এখন ক্ষুদা হচ্ছে এই সময় দোয়া করেন দোয়া কবুল হবে দিনী মসজিদে বসেছেন দোয়া করেন দোয়া করতে থাকেন মনে যত বেশি আপনি দোয়া করতে পারবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহকে আপনি তত কাছে পাবেন ইনশা এটা আল্লাহকে পাওয়ার অন্যতম মাধ্যম এবং ইস্তেকফার ইস্তেকফার মানে কি তবা করা আস্তাফুরুল্লাহ লা ইলাহা ইল্লাল হাইয়্যুল কাইয়্যুম এটা বেশি বেশি পড়বেন দিনে কমপক্ষে 70 বার বা 100 বার পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন। ভাই 7টা। আচ্ছা 8 নম্বর হচ্ছে صدকা করা صدকা দান صدাকা আল্লাহর কাছে খুব বেশি পছন্দের। দান صدকা করার জন্য সম্পদ লাগে না আমার কথা শুনুন দান صدকা করার জন্য সম্পদ লাগে না কলিজা লাগে মন লাগে। বহু বড় বড় মানুষ আছে দান صدকা করতে পারে না কোটিপতি। জাকাত দেয় না আছে না আর বহু গরিব মানুষ ভ্যান চালায় কাজ করে দেখবেন একশো টাকা দান করে দিল মন থাকতে হয় মন কলিজা বড় থাকতে হয় তো যাদের কলিজা বড় মন বড় তারা দান করতে আর যার মন বড় সেখানেই তো আল্লাহ নূর আসবে সংক্ষিপ্ত মনে কি সংকীর্ণ মন আল্লাহ নূর থেকে আসবে কথা বুঝতে পারে নাই তো দান সৎকা বাড়ান আপনি এক টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল রিজিক থেকে এক টাকা দান করেন সেটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের একটা হারিসে নবিসাম বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে পাক সেই একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায় এবং কি আমাদের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া এই ছায়ার নিচে অবস্থান করবে আপনার বিপদ হয়েছে দান সৎকা করেন বিপদ দূর হয়ে যাবে ইনশাল্লাহ জটিল কোন রোগ হয়েছে কোনো ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সৎকা করেন রোগ ভালো হয়ে যেতে পারে ইনশাল্লাহ সৎকার ব্যাপক ফজিলত আছে সদাকা দান সদাকা দোয়া এগুলো তাকদিরের যে বিপদ আপদগুলো আছে না ঝুলে আছে আমাদের তাকদের বিপদ আছে না অনেক এগুলোকেও সরিয়ে দিতে পারে এ শক্তি আছে দোয়া এবং দান সৎকার মধ্যে আল্লাপাক আমাদেরকে বেশি বেশি সদাকা করার তৌফিক দান করুন আমিন আর সদাকে নফল না করতে পারলেও কমপক্ষে ফরজ জাকাতটুকু দিবেন ফরজ জাকাতটুকু দিবেন কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কৃষিকাজ আর দুটো বলে শেষ করে দিই নয় নম্বর হচ্ছে আমর বিল মারুফ এবং নাহিয়ানিল মুনকারের কাজ করা মানে সৎ কাজের আদেশ করা মানুষকে অসৎ কাজে নিষেধ করা এই কাজটা যে যত বেশি করবে সে তত বড় ব্যবসায়ী কারণ কি আপনার দাওয়াতে আপনার লেকচার শুনে আপনার বই পড়ে আপনার নসিহত শুনে যদি একটা মানুষও দিনের পথে ফিরে আসে ওই একটা মানুষের সারা জীবনের যে নেক কাজ এই সমস্ত নেক কাজের একটা অংশ আপনি পাবেন আবার আপনি কাউকে অন্যায় থেকে বারণ করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে ফোন ছেড়ে দিয়েছে বা হারাম সুদ ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন সারা জীবন যত ভালো কাজ করবে এই পুরো ভালো কাজের একটা অংশ আপনি পাবেন ইনসান এর চেয়ে বড় কিন্তু কোনো ব্যবসা নাই এই কাজটা করলে আল্লাহ পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে আল্লাহ পাকের গজব নেমে আসবে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ ছেড়ে দিবে আল্লাহর গজব নেমে আসবে আর মানুষ যত বেশি সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহ রহমত তত কাছে আসবে ইনশাআল্লাহ আল্লাহকে পাওয়া যাবে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক করুন আর সর্বশেষ একটা বলে শেষ করে দিই সেটা হলো যে আল্লাহর দিনকে আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত করলে আল্লাহ পাককে পাওয়া যাবে ইনশাআল্লাহ না এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি নিয়ামতটা কি আল্লাহর দিন না এ দিন ছাড়া কি পৃথিবীতে আর কিছু আছে একটা হাদিসা আসছে যে পুরো পৃথিবীটাই তো অভিশপ্ত পুরো পৃথিবীটা কি অভিশপ্ত শুধুমাত্র দিনের এলেম অর্জনের জায়গা ছাড়া তালেবে এলেমদের জায়গা ছাড়া দিনই মাহফিলগুলো ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অভিশপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আল্লাহর কাছে প্রিয় জিনিসটা কি আল্লাহর দিন তো আল্লাহর সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে সেই দিনের খেদমত করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো ভালো কোনো প্রকল্প করার চেষ্টা করবে আল্লাহবাক কি তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন না আল্লাহবাক তাদের অভিভাবক হবেন না নিঃসন্দেহ হবে ইনশাআল্লাহ এবং ইনশাআল্লাহ তাল্লাহ তারা পৃথিবীতেও সফল হবে পরকালে ইনশাআল্লাহ তালা সাফল্যের চাদর তাদেরকে আঁকড়ে ধরবে ইনশাআল্লাহ তালা আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সেই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক পাক দান করুন يا مبارك الله رب العالمين، آمادر غناكوله كمافكوره، الله رحمته، يا مادر اللهم آمين. أقول <applause> قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين، بارك الله لنا ولكم بالآيات الحكيم. إنه تعالى <applause> جواد كريم